আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে গত 2 দিন আগে ঝড় হয়েছে, এই ঝড়ে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আসলে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে সব মিলিয়ে কিন্তু আমি একটা ব্লগ ভিডিও নিয়ে আনছি আপনাদের মাঝে। আপনারা পরিপূর্ণ ভিডিওটি দেখুন। এই যে যে গাছটা বিদ্যুতের তারের উপরে পড়ার কারণে বিদ্যুৎ অফ আছে।
প্রচুর বৃষ্টি হচ্ছে আজ আমাদের এখানে, দেখুন কি পরিমাণ বৃষ্টি। এ বাবা, যা ছাতা মাথা নিয়ে আছে। এই যে প্রচুর বৃষ্টি আলমডাঙ্গা থানায় অভয়নগর গ্রামে এখন বর্তমানে আছি, এখানে প্রচুর বৃষ্টি।
আমাদের এখানে যে কুমার নদী আছে, আমি কিন্তু এখন তার পাশেই আছি বর্তমানে। এখানে আসলে বাতাসের পরিমাণটা অনেক বেশি, যার কারণে আমি যে ছাতা নিয়ে দাঁড়ায় আছি এখানে কিন্তু আমি দাঁড়ায় থাকতে পারছি না, মানে বাতাসের মাত্রাটা অতিরিক্ত। সচরাচর মানে যেমন স্বাভাবিক থাকে আসলে তেমন নাই। আমি ছাতা নিয়ে দাঁড়ায় আছি কিন্তু আমাকে উল্টে ফেলে দিচ্ছে এক পাশে, মানে পরিস্থিতিটা আসলে এমন। সব মিলিয়ে কিন্তু রাস্তাঘাটের মানে যে পরিবেশটা একদমই টোটাল একটু আলাদা, অপরিষ্কার। আপনার যে গাছগুলা দেখছেন যে কুমার নদীর পাশে, এগুলা কিন্তু আপনার বাইকে আপনার এক পাশে ঝুলে গেছে পরিপূর্ণ।
ভয়ানক অবস্থা।
কেননা বাতাসের মাত্রাটা আপনার এতটাই বেশি যে যার কারণে কিন্তু অন্যরকম পরিবেশ চারিদিকের। আপনাদের কিন্তু আমি পরিপূর্ণ যে সামনের যে অবস্থা সেটা কিন্তু দেখাচ্ছি, যে সামনের যে কি একটা পরিস্থিতি দেখুন। আপনার এমন কিন্তু টোটালে বৃষ্টি চলছে আপনার একদিন এক রাত। টোটাল যে 2 দিন বৃষ্টির কারণে কিন্তু আমাদের যে আলমডাঙ্গা থানা, এখানে কিন্তু যে বিদ্যুৎ থাকার কথা ছিল কিন্তু আসলে নাই। গত 3-4 দিন যাবৎ আমরা কিন্তু বিদ্যুৎবিহীন কিন্তু আছে এখানে। তবে 4 দিন পরে ঠিকই আমাদের এখানে বিদ্যুৎ আসছে। তবে ঝড়ের মাত্রাটা এতটাই বেশি যার কারণে অনেক গাছ ভাঙচুর হয়েছে এবং বিদ্যুতের তারের উপরে গাছগুলো পড়ছে, যার কারণে এগুলা ক্লিয়ার করার জন্য কিন্তু অনেক সময় লাগছে, যার কারণে কিন্তু আমাদের বিদ্যুৎটা দিতে লং টাইম সময় লাগছে। যাই হোক, আমি যে বিদ্যুৎ থাকা অবস্থায় ফোনটা চার্জে দিয়ে রাখছিলাম, যার কারণে আমি ভিডিওটা করতে পারছি। তবে আমি কিন্তু বাসার উদ্দেশ্যে যাচ্ছি, যে ভিডিওটা করার জন্য আমি বাইরে আসছিলাম। তবে সব মিলিয়ে কিন্তু এখনও পরিস্থিতিটা নিয়ন্ত্রণে আসেনি, মানে স্বাভাবিক এখনও হয় নাই আবহাওয়াটা, এখনও সেই সেম পরিবেশের ভিতরে আছে। তবে যে বৃষ্টিটা হচ্ছে, বৃষ্টিটা কিন্তু আপনার একটানা 24 ঘন্টা কিন্তু এইভাবেই চলছে। এখানে কিন্তু বৃষ্টিতে নিয়ন্ত্রণে আসবে বা বৃষ্টি স্বাভাবিক আসবে এটা কিন্তু হয় নাই। 24 ঘন্টা পরে কিন্তু আবার স্বাভাবিক আসছে। তবে এখন পর্যন্ত যে আবহাওয়ার যে বিষয়টা, এখনও কিন্তু পরিপূর্ণ সূর্য দেখা যায়নি আকাশে। তবে রাস্তাঘাটে যে পরিবেশটা দেখুন, যে রাস্তাঘাটে কিন্তু কোনো মানুষজন নাই।
যে।
আশপাশের যে পরিবেশটা এবং যে ঝড়ের কারণে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে সব কিন্তু আমি ভিডিওর ভিতরে তুলে ধরতে পারছি না, যেহেতু অনেক দূর দূরান্তে যাইতে হবে, এর জন্য কিন্তু সেটা আমার পক্ষে হয়তো সম্ভব না, যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। প্লাস কিন্তু ছাতা নিয়ে বাইরে আসছি, এতটা কষ্ট হয়েছে ভিডিওটা করতে, সেটা আপনাদের বলে হয়তো বোঝাতে পারবো না।
তবে যে রাস্তাঘাটে যে পরিস্থিতি দেখুন, আসলে যে স্বাভাবিকভাবে যে সবসময় লোকজন চলাফেরা করে সেটাও কিন্তু এখন বর্তমানে নাই। দেখুন রাস্তাঘাট কিন্তু পরিপূর্ণ ফাঁকা বললেই চলে। আসলে এখনও কিন্তু যে আবহাওয়াটা স্বাভাবিক হয় নাই। এটা হচ্ছে যে আমাদের বাসার যে গেটটা, সেটা কিন্তু আমি কিন্তু সচরাচর আপনারা জানেন যে আমি নানিদের বাসায় থাকি। এটা হচ্ছে আমাদের নানিদের বাসার যে গেট ফুল, সেটা কিন্তু বাড়ির ভিতরে কি পরিবেশ সেটাও আপনাদের একটু দেখাই। আসলে বৃষ্টির কারণে প্রচুর কাদা হয়েছে আর কি, পরিবেশটা অন্যরকম। তবে এই যে গেট ফুলটা কিন্তু আসলে অনেক সুন্দর লাগছে বৃষ্টির কারণে, মানে মনে হচ্ছে গাছগুলো আবার নতুন জীবন পাইছে।
এই যে হাট।
তবে আমাদের এখানে যে সপ্তাহে 2 দিন হাট বসে আপনারা জানেন, যে শুক্রবার এবং সোমবার। আজকে কিন্তু হাটের অবস্থাটাও অতটা ভালো নয়, যেহেতু বৃষ্টির কারণে মানে দোকানগুলো আগের মতন বসি নাই বা যেসব কাঁচামালের যেসবগুলো আসে কাঁচামাল সেগুলোও কিন্তু এখানে নাই বললেই চলে। অল্প কিছু সংখ্যক দোকান কিন্তু এখানে আছে শুধু বৃষ্টির কারণে। আপনাদের একটু পরিপূর্ণ আমি যে প্লেসটা আপনাদের একটু দেখাই যে আসলে চারিদিকে যে পরিবেশটা সব মিলিয়ে কিন্তু মানে একেবারে বিদঘুটে একটা পরিবেশ। এই যে এসব জায়গায় কিন্তু সচরাচর দোকান থাকে, অনেক ফুড বা অন্য শাকসবজি নিয়ে কিন্তু এই জায়গাটায় সবসময়ই কিন্তু থাকে আর কি। যে সপ্তাহে 2 দিন হাটের যে পরিবেশটা সেটা কিন্তু আজকে সোমবারের দিন কিন্তু সেই পরিবেশটা আজকে নাই বৃষ্টির কারণে।